দিল্লির মসনদে একজন জালিম শাসক প্রতিষ্ঠিত ছিলেন, অধিষ্ঠিত ছিলেন, যার নাম সম্রাট আকবর। নাম শুনেছেন? সম্রাট আকবর দিল্লির শাসন ব্যবস্থার মধ্যে অধিষ্ঠিত। সে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমতকে বৃদ্ধা আঙ্গুলে দেখিয়ে সে নিজে দ্বীন ইলাহি কায়েম করেছিল। সে নিজে কালেমা বানাইল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহকে বাদ দিয়ে সে নিজে দ্বীন ইলাহির কালেমা বানাইল, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ আকবর খলিফাতুল্লাহ। সে নিজে কালেমা বানাইল, দ্বীন ইলাহি কায়েম করল। যারা ইসলামের কথা বলল তাদেরকে জেলখানার মধ্যে আবদ্ধ করলো, তাদের উপরে জুলুম নির্যাতন চালানো শুরু করে দেয়। এই সম্রাটের আকবরের যখন ইন্তেকাল হয়ে যায়, উনার পরে দিল্লির সাম্রাজ্যের মধ্যে অধিষ্ঠিত হয় সম্রাট জাহাঙ্গীর। এই সম্রাট জাহাঙ্গীর যখন দিল্লির মসনদের মধ্যে অধিষ্ঠিত ছিলেন, ওই তখনকার জামানার মুজাদ্দিদ ছিলেন মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি। এই মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি সম্রাট জাহাঙ্গীরের অনুসরণ করে না, সম্রাট জাহাঙ্গীরের অনুসরণ করে না, আকবরের দ্বীনে ইলাহির অনুসরণ করে না, লা ইলাহা ইল্লাল্লাহ আকবর খলিফাতুল্লাহ এই দাওয়াত মানুষকে দেয় না, বরং মানুষদেরকে দাওয়াত দেয় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মানুষদেরকে যখন এই মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি কালিমার দাওয়াত দেওয়া শুরু করে দিলেন, সম্রাট আকবরের দিনে ইলাহিকে যখন বৃদ্ধাঙ্গুলি দেখাইয়া দিলেন, সম্রাট জাহাঙ্গীর তার কানের মধ্যে পৌঁছে গেল, তার সাম্রাজ্যের মধ্যে এমন একজন ব্যক্তি আছে, এমন একজন আলেম আছে, এমন একজন ফকির আছে যে আকবরের দিন ইলাহি মানে না, মুহাম্মাদের দিন ইলাহি দিনের দিকে মানুষদেরকে ডাকে, আল্লাহ রাব্বুল আলামিনের মনোনীত দিনের দিকে মানুষদেরকে ডাকে। সম্রাট জাহাঙ্গীরের কাছে যখন এই সংবাদ পৌঁছে যায়, সাথে সাথে সম্রাট জাহাঙ্গীর সেনাবাহিনী পাঠিয়ে দেয়, যাও দেখো এ কোন দরবেশ, এ কোন ফকির দিন ইলাহিকে বৃদ্ধাঙ্গুলি দেখাইল, তাকে পাকড়াও করে রাজপ্রাসাদের মধ্যে নিয়ে আসো। সাম্রাজ্যের মধ্যে বড় বড় সেনাপতি যারা আছেন এদেরকে ডেকে ডেকে নিয়ে এই সৈয়দ আহমদ মুজাদ্দিদ আলফেসানি রহমতুল্লাহ আলাইকে পাকড়াও করে রাজদরবারের মধ্যে নিয়ে আসলেন। সম্রাট জাহাঙ্গীরের যখন রাজদরবারের মধ্যে সৈয়দ আহমদ মুজাদ্দিদ আলফেসানি রহমতুল্লাহ আলাই ঢুকতেছিলেন, সাম্রাজ্যের হুকুম, সাম্রাজ্যের নিয়ম অনুসরণ করে তিনি ঢুকেন নাই।
নিয়ম ছিল মাথা নিচু করে ঢোকা, নত হয়ে সাম্রাজ্যের মধ্যে মাথা ঢোকানো, কিন্তু তিনি সেটা সেটা করেন নাই। সেটা না করে তিনি আগে পা ঢুকিয়ে দিয়েছেন, মাথাটা উঁচু করে বুকটা ফুলাইয়া রাজ দরবারের মধ্যে তিনি ঢুকে গেলেন। যখন এই অবস্থা সম্রাট জাহাঙ্গীর দেখল, দেখার পরে বলছেন, এই তুমি তো দেখছি বড় বেয়াদব, তুমি কেন রাজ দরবারের কেন এদের সাথে কেন বেয়াদবি করলাম, রাজ দরবারের রুলস কেন অনুসরণ করলা না, নিয়ম কেন অনুসরণ করলা না? সম্রাট জাহাঙ্গীর তাকে জেলখানার মধ্যে আবদ্ধ করবে এমন মুহূর্তে ডাক দিয়ে বলে, ও সম্রাট জাহাঙ্গীর, আমি তোমার নিয়মের অনুসরণ করতে পারবো না, আমি তোমার রাজ দরবারের রুলস অনুসরণ করতে পারবো না। তার কারণ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া পৃথিবীর কোনো মানুষের সামনে মাথা নত করা যাবে না। আল্লাহ ছাড়া তোমার দরবারের মধ্যে আমি কেন মাথা নত করব? মাথা নত করব তো আল্লাহর সামনে মাথা নত করব, গোলাম হব তো মালিকের গোলাম হব। কোন মানুষ কখনো রাজাদের অনুসরণ করতে পারে না। মুসলমান ভাইরা রে আমার, এই সম্রাট জাহাঙ্গীর তাকে গ্রেফতার করে জেলখানার মধ্যে আবদ্ধ করলেন। বেশ কিছুদিন চলে গেল, জেলখানার প্রহরীরা সম্রাট জাহাঙ্গীরের কাছে চিঠি লেখে, ও সম্রাট, আপনি কাকে জেলখানার মধ্যে পাঠাইলেন, কাকে জেলখানার মধ্যে আবদ্ধ করেছেন, কারে জেলখানার মধ্যে দিলেন? আমরা তো দেখি রাত্র যখন হয়ে যায়, রাত্রর আধার যখন নেমে এসে যায়, এই বুজুর্গ ব্যক্তি দেখি রাত্র হয়ে যাওয়ার সাথে সাথে নামাজের মধ্যে দাঁড়িয়ে যায়। রাত্র যখন হয়ে যেত, সৈয়দ আহমদ মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি নামাজের মধ্যে দাঁড়িয়ে যেতেন, কিয়ামুল লাইল করতেন, কোরআনুল কারীমে তেলাওয়াত করতেন। জেলখানার প্রহরীরা বলে, ও সম্রাট, রাত্র যখন হয়ে যায় উনি নামাজে দাঁড়িয়ে যায়, কোরআন তেলাওয়াত করে, চোর বাটপারগুলো আর বসে থাকতে পারে না। সৈয়দ আহমদ মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহির সাথে নামাজে দাঁড়িয়ে যায়। চোর বাটপারগুলো দিনদার হয়ে যায়। এদিক দিয়ে সৈয়দ আহমদ মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহির একজন শাগরেদ ছিলেন, যার নাম হলো মোহাব্বত খা। এই মোহাব্বত খায়ের কানের মধ্যে চলে গেল যে তিনার শায়েখ সৈয়দ আহমদ মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইকে জাহাঙ্গীর জেলখানার মধ্যে আবদ্ধ করেছে, জেলের মধ্যে ঢুকিয়ে রেখেছে, জুলুম নির্যাতন করে। এই আহম মুহাম্মদ, এই মোহাব্বত খা ছিলেন বড় যোদ্ধা, বড় মুজাহিদ ছিলেন, তিনার অনেক বড় সৈন্যদল ছিল। এই মোহাব্বত খা চিন্তা করলেন, আমার শায়েখকে, এত বড় বুজুর্গ ব্যক্তিকে যেই ব্যক্তি জেলখানার মধ্যে আবদ্ধ করে, এই ব্যক্তি এই ব্যক্তি কখনো দিল্লির সম্রাটদের মধ্যে বসে থাকতে পারে না।
এই দিল্লির সাম্রাজ্যের মধ্যে সে অধিষ্ঠ থাকতে পারে না। মোহাব্বত খাঁ সিদ্ধান্ত করলেন তার সাথে যুদ্ধ করবার জন্য। মোহাব্বত খাঁ যখন জাহাঙ্গীরের সাথে যুদ্ধ যুদ্ধ করা শুরু করে দেয়, এক পর্যায়ে যুদ্ধ করতে করতে জাহাঙ্গীরকে সে পরাস্ত করে দিল্লির সাম্রাজ্য তাকে হাতের মুঠোর মধ্যে নিয়ে নেয়। এবার মোহাব্বত খাঁ তিনার শায়েখ শেখ আহমদ মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইকে জেলখানা থেকে মুক্ত করে দিল্লির সিংহাসনের মধ্যে বসিয়ে দিলেন, আর জাহাঙ্গীরকে গ্রেফতার করে জেলখানার মধ্যে পাঠিয়ে দিলেন। সৈয়দ আহমদ মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি যখন দিল্লির সাম্রাজ্যের মধ্যে বসা, দিল্লির মসনদের মধ্যে যখন তিনি বসা অধিষ্ঠ হয়ে বসে আছেন, তখন তিনি বলছেন, ও মোহাব্বত খা, জাহাঙ্গীর কোথায় আছে? মোহাব্বত খা ডেকে বলেন, ইয়া শায়েখ, তাকে তো আমরা জেলখানার মধ্যে আবদ্ধ করেছি, সে এত বড় জালেম, আপনার মতো এত বড় বুজুর্গ ব্যক্তিকে জেলখানায় আবদ্ধ করেছে, তার অধিকার নাই জেল এই দিল্লির মসনদের মধ্যে বসে থাকা। শায়েখ আহমদ মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি বলেন, তুমি তাকে বের করে নিয়ে আসো। যখন বের করে আনা হলো, সৈয়দ আহমদ মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি বলেন, ও জাহাঙ্গীর, তুমি এই মসনদের মধ্যে বসে যাও, আমরা তো ক্ষমতার জন্য কোনো আন্দোলন করি না, মানুষকে দিনের দিকে ডাকি না, কালিমার দাওয়াত তো আমরা ক্ষমতার জন্য দেই না, আমরা আল্লাহ ভোলা মানুষদেরকে আল্লাহর সাথে জড়িয়ে দেওয়ার জন্য মানুষদেরকে কালিমার দাওয়াত দেই, দিনের দাওয়াত দেওয়ার জন্য মানুষদেরকে কালিমার দাওয়াত দেই, আল্লাহ ভোলা মানুষদেরকে আল্লাহর সাথে জড়িয়ে দেওয়ার জন্য কালিমার দাওয়াত দেই। আজকে এক শ্রেণীর মানুষ আছে, ওলামা একরাম যখন হক কথা বলে, কোরআনের কথা বলে, তারা মনে করে যে ক্ষমতা বুঝি তারা নিয়ে যাবে, ক্ষমতা বুঝি তারা পাকড়াও করে নেবে, আমাদেরকে বুঝি গদি থেকে নামাইয়া দিবে। না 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 মুসলমান, আল্লাহর কসম, হক্কানি ওলামা একরাম কোরআনের কথা বলে কখনোই ক্ষমতায় বসার জন্য নয়। মুসলমান ভাইরা রে আমার, তাহলে বোঝা গেল সম্রাট জাহাঙ্গীর এবার সৈয়দ আহমদ মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইকে ডেকে বলেন, ও হুজুর, আপনি কেন আমাকে জেলখানায় আবদ্ধ করলেন, আবার কেন বের করে আনলেন, কিছুই বুঝলাম না। সৈয়দ আহমদ মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহির মুখের কথা শুনবার পর জাহাঙ্গীর ডেকে বলেন, শায়েখ, আপনি কোরআনের দাওয়াত দেন মানুষদেরকে দিনের পথে ফিরিয়ে আনবার জন্য, কাজেই আজ থেকে দিল্লির সাম্রাজ্য চলবে কোরআনের হুকুম অনুযায়ী, কোরআন সুন্নাহ অনুযায়ী দিল্লির সাম্রাজ্য চলবে। আর এই কোরআন সুন্নাহ অনুযায়ী চলবে তার একটা বোর্ড প্রয়োজন, আর এই শরিয়া বোর্ডের প্রধান আপনি হয়ে গেলেন আলফেসানি। সুবহানাল্লাহ।
মুসলমান ভাইরারে আমার, এই ছিল আগের জামানার বড় বড় আলেম ওলামাগণদের অবস্থান। কিন্তু আমাদের অবস্থা আজকে বড় খারাপ হয়ে দাঁড়িয়েছে। আজকে এমন একটা হালাত হয়ে গিয়েছে যারা আমরা হক কথা বললে আমাদেরকে জঙ্গিবাদের ট্যাগ দেওয়া হয়, ঠিক কিনা? আজকে টুপি দাড়ি মুখে রাখলেই আমাদেরকে জঙ্গিবাদের ট্যাগ দেওয়া হয়, আমাদেরকে উগ্রবাদ বলা হয়, ঠিক না? এটা আজকে নতুন কিছু নয়, পৃথিবীর শুরু যুগ থেকেই চলে আসছে, ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, আজকে আমাদের দেশের অবস্থা দেখেন, আমাদের দেশের হালত দেখেন না। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা তুখিযাল ফাইউ দুয়ালা, যখন তোমরা দেখবে শাসক গোষ্ঠী প্রজাদের আদায়কৃত করকে নিজেদের টাকা পয়সা মনে করছে, তখন বুঝে নেবে কিয়ামত আর বেশি দেরি নাই। কথা বলেন ঠিক কিনা?